ডেভিল হান্ট অপারেশনে নিষিদ্ধ ঘোষিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রলীগ নেতা ও ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের ১১তম ব্যাচের শিক্ষার্থী ইমরান চৌধুরী আকাশকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার ১৫ই ফেব্রুয়ারি রাতে জামালপুরের ইসলামপুর উপজেলার গঙ্গাপাড়া এলাকা থেকে বিশেষ অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ইমরান চৌধুরী আকাশ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শেখ রাসেল শিশু কিশোর ক্রীড়াচক্রের সভাপতি। তিনি ইসলামপুরের গঙ্গাপাড়া এলাকার শাহেনশাহ চৌধুরী শাহিনের ছেলে। পুলিশ জানায়, শনিবার রাতে ডেভিল হান্ট অপারেশনের অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে ইসলামপুরের গঙ্গাপাড়া নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তিনি আত্মগোপন করেছিলেন। এ বিষয়ে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল্লাহ সাইফ জানান,
আপনারা জানেন যে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট কার্যক্রম পরিচালিত হচ্ছে যৌথ বাহিনীর নেতৃত্বে। তারই অংশ হিসেবে ইসলামপুর থানা বিশেষ অভিযান চালিয়ে গত রাত ১টা থেকে ২টার ভিতরে গঙ্গাপাড়া এলাকা হতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং রংপুর শাখার শেখ রাসেল ক্রীড়া পরিষদের সভাপতি এবং ইসলামপুর থানা আওয়ামী লীগের ইসলামপুর থানা ছাত্রলীগের এক নং সদস্যকে আমরা গ্রেপ্তার করি। তার বিরুদ্ধে ইসলামপুর থানায় সন্ত্রাস বিরোধী দমন আইনের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়াও সে ইতিমধ্যে তার যে আমরা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সরকার বিরোধী কার্যক্রম তার কার্যক্রম প্রচারণা রয়েছে, তা আমরা তার প্রমাণ পেয়েছি। তার ভিত্তিতে আমরা তাকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করে তাকে আমরা জেল হাজতে প্রেরণ করব এখন। আর তার বিরুদ্ধে ইতিমধ্যে আমরা শুনেছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে সে ওখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিভিন্ন সময় তার হাতাহাতি, মারামারি, পাল্টাপাল্টি ঘটনা ঘটেছে এবং ওখানকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথেও তার এরকম ঘটনা ঘটেছে, যার কারণে তাকে ওই ইউনিভার্সিটি তাকে বহিষ্কৃত করা হয়েছে ১ বছরের জন্য এবং তার বিরুদ্ধে ওখানে বিভিন্ন মামলা মোকদ্দমা রয়েছে।
জামালপুর জেলার যে কোনো সংবাদ জানতে jamalpurlive.com ও জামালপুর লাইভ ফেসবুক পেজের সাথেই থাকুন।